আমার বলোনা তুমি আছি তো আগের মতো এখনো আমিছিল আমার বলোনা তুমি i see two again ছিল আমার বলুন তুমি আছি তো আগেরি মতো আমি আমিছিলি আমার বলুন তুমি I see you again. আমার বলো না তুমি আর কি তো আগেরি মতো এখনো ছিলে আমার বলো না তুমি achitu ageri mutu ekunu